শাহী ডান্ডা, কাশ্মীর ঠান্ডা। দর্শক, কেন্দ্রীয় হোম মিনিস্টার অমিত শাহ আজকে পোস্ট করেছেন, বিচ্ছিন্নতাবাদ কাশ্মীরে ইতিহাস হতে চলেছে। দুটি সংগঠন যারা হুরিয়াতের সঙ্গে যুক্ত ছিল, তারা ঘোষণা করেছে যে আমরা আর বিচ্ছিন্নতাবাদের সঙ্গে কোনোভাবে যুক্ত থাকছি না, আমরা মূল স্রোতে ফিরতে চাইছি। এই ঘোষণা তারা করার পরে কেন্দ্রীয় হোম মিনিস্টার তিনিও এটাকে স্বাগত জানিয়েছেন যে ভালো একটা পদক্ষেপ। আমরা চাই সকল সংগঠন, সব সংগঠন ওই বিচ্ছিন্নতাবাদ, ওই ধরনের ধ্বংসাত্মক মানসিকতা ছেড়ে দিয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত হোক। মোদি সরকার যেভাবে কাশ্মীরকে নতুন করে গড়ে তুলতে চাইছে তাতে সামিল হোক। যারা বা যে সংগঠন সাড়া দেবে, সামিল হতে চাইবে, তাদেরকে welcome জানাই, স্বাগত জানাই, পরিষ্কার বলে দিচ্ছেন কেন্দ্রীয় হোম মিনিস্টার। ফলে দর্শক, এটা খুবই একটা ভালো খবর যে ওখানকার যেসব সংগঠন যারা বিচ্ছিন্নতাবাদ, জঙ্গি ক্রিয়াকলাপ করে থাকে, তারাও কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে যে এইসব চলবে না জম্মু কাশ্মীরে। যদি এখনও ওই কাজ করে যায় তাহলে হাল খারাপ হয়ে যাবে। আসলে দর্শক, কিছুদিন আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় সরকার, দুটো সংগঠনকে ব্যান করেছিল নতুন করে। দুটো সংগঠন, একটা হচ্ছে Jammu and Kashmir Awami action committee, আর একটা হচ্ছে ইত্তিহাদুল মুসলিমিন। দুটো সংগঠন, তাদেরকে 5 বছরের জন্য মানে ব্যান করেছে, ব্যান বলে ঘোষণা করেছে। এর আগেও আপনারা শুনেছেন। তো এই যে যেভাবে কাজটা করতে চাইছে কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট এবং মোদী সরকার, যে জম্মু কাশ্মীরে কোনোভাবে বিচ্ছিন্নতাবাদী চলবে না, যা হয়েছে হয়েছে, পাস্ট is past, আর নতুন করে কোনো এই ধরনের কর্মকাণ্ড চলবে না, কাশ্মীরকে নতুন করে গড়তে দিতে হবে। এবং দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, শুধু এখন যতটা দখলে আছে সেটা না, যেটা পাকিস্তান অকুপাই করে রেখে দিয়েছে সেটাও এখন চাই বলে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার এবং বিদেশ মন্ত্রক দেখবেন অনেক কথা বলছে। ওই সহ্য করে আর বসে থাকা যাবে না। যে অংশটা ভারতবর্ষের জম্মু কাশ্মীরের যে অংশটাকে পাকিস্তান অকুপাই করে রেখে দিয়েছে সেটাও ফেরত চাই। এটা কিন্তু বিদেশ মন্ত্রী উনি তো বুঝিয়ে দিয়েছেন এবং আরও অনেকে বলছেন। ফলে দুটো বিষয়, যে জায়গাটা এখন আমাদের পুরোপুরি শাসনে রয়েছে সেই এলাকাতে নতুন করে কোনো বিচ্ছিন্নতাবাদ, কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন, তাদের ক্রিয়াকলাপ এইসব চলবে না। এই কাশ্মীরকে নতুন করে গড়তে দিতে হবে। এই কাশ্মীরকে ভারতবর্ষের আর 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 যেসব রাজ্য রয়েছে তার মতো করেই সাধারণভাবে তৈরি হতে দিতে হবে। নো স্পেশাল, নো 370, নাথিং। ভারতবর্ষ একটাই দেশ, একটাই শাসন, শাসন অনুশাসন যা চলবে সমান চলবে, কোনো স্পেশাল না। জম্মু কাশ্মীর ভারতের অংশ, সুতরাং ভারতের সার্বিক যে নিয়মকানুন রয়েছে, আইন রয়েছে, সেই মোতাবেক জম্মু কাশ্মীরে চলবে। তো আপনারা জানেন 370 তুলে দিয়ে সেখানে ভোট হয়েছে, বিধানসভার ভোট হয়েছে, মানে ওই অংশটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে নেওয়া হয়েছিল, ভোট হয়েছে এবং পূর্ণ রাজ্যের যে মর্যাদা সেটাও তো প্রসেসের মধ্যেই আছে, আপনারা জানেন। কিন্তু নতুন করে ওখানে যদি কেউ কোনো সংগঠন কোনোভাবে অশান্তি পাকানোর চেষ্টা করে বা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাব দেখানোর চেষ্টা করে কারো ইন্ধনে, তাহলে কিন্তু তাদের রক্ষে নেই। সেই জন্যে হোম ডিপার্টমেন্ট তারা যেমন নজর রাখছে ক্লোজলি এবং তারা মানে বিভিন্ন সময়ে পদক্ষেপ গ্রহণ করছে। আর এই ধরনের কর্মকাণ্ডগুলো সংগঠনের মাধ্যমে হয়ে থাকে। যেসব সংগঠন এই কাজগুলো করে, মদত দেয়, তাদের দিকে নজর রাখা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। এই ব্যবস্থা নেওয়ার খবর সামনে এসছে, এই মাসেই এসছিল, দেখতেই পাচ্ছেন মার্চের 12 তারিখ 13 তারিখ এই সময় খবরটা এসছিল যে এই দুটো সংগঠন Jammu and Kashmir Awami action committee এবং ইত্তেহাদুল মুসলিমিন, এই ব্যান এবং আরও হুঁশিয়ারি ছিল যারা এইসব কর্মকাণ্ড করবে তাদেরকে একটা কাউকে ছাড়া হবে না। এই বার্তা পৌঁছেছে এবং তারপরেই কেন্দ্রীয় হোম মিনিস্টার আজকে যে পোস্ট করেছেন ওনার এক্স হ্যান্ডেলে, যেটা খুব একটা ভালো খবর যে বিচ্ছিন্নতাবাদ কাশ্মীরে সেটা আর বর্তমান থাকবে না, অতীত ইতিহাস হয়ে যাবে, ওইসব আর থাকবে না। দুটো সংগঠন হুরিয়াতের সঙ্গে কানেক্টেড, তারা অ্যানাউন্স করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে আমরা এইসবের থেকে আলাদা হয়ে যাচ্ছি, এইসবের থেকে দূরে থাকছি, দূরে থাকছি। অর্থাৎ তারা মূল স্রোতে আসতে চাইছে, উন্নয়নে সামিল হতে চাইছে। ওকে welcome, স্বাগত জানাই। সেই ভালো খবর উনি শেয়ার করেছেন। নরেন্দ্র মোদী এবং তার সরকার দেশকে যেভাবে ঐক্যবদ্ধ করে চালানোর চেষ্টা করছে, সকলকে সামিল করে, যুক্ত করে, সেই কাজে এই সিদ্ধান্ত অনেকটাই ইফেক্ট ফেলবে। এটা একটা ভালো খবর, পজিটিভ দিক।
যেটা মানে অমিত শাহ বলতে চাইছেন, আমরাও চাই দর্শক, যে সবাই ওইসব ছেড়ে দিন, বিচ্ছিন্নতাবাদী মানসিকতা ছেড়ে দিন, একসঙ্গে থাকুন, উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হন, যে যেখানে যে সংগঠন রয়েছে। নকশালবাদ আপনারা জানেন, নকশালবাদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ হয়েছে। যেখানে যা সংগঠন চলবে বিচ্ছিন্নতাবাদী, সকলকেই একেবারে হয় নির্মূল করতে হবে, উৎখাত করতে হবে, নাহলে মূল স্রোতে যদি কেউ আসতে চায় তাদেরকে গ্রহণ করে নিয়ে তাদেরকে শিক্ষাদান দিতে হবে। আবার এটাও ঠিক, মূল স্রোতে হয়তো আসছি বলে বলা হলো, কিন্তু ভিতরে ভিতরে তারা তাদের কাজটা চালিয়ে গেল, এটাও কিন্তু সহ্য করা হবে না যদি সেটা কখনো আবার একটু হলেও জানতে পারা যায়। সাবধান থাকতে হবে। কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট, বিশেষ করে শাহের ডিপার্টমেন্ট, অগোছালো ডিপার্টমেন্ট না, কঠোর একটা ডিপার্টমেন্ট। এবং এটা আমরা জানি এবং বিশ্বাসও করি যে আগে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে নানান সব জঙ্গি হামলা হতো, বিস্ফোরণ ঘটনা হতো। কিন্তু একটা বিষয় নিশ্চয় দর্শক আপনারা হয়তো লক্ষ্য করবেন এবং পরিসংখ্যানও পার্লামেন্টে দেওয়া হয়েছে অনেকবার, যে এই সরকার, মোদী সরকার আসার পরে দিন দিন জঙ্গি ক্রিয়াকলাপ কিন্তু কমছে, পরিসংখ্যান সেটা বলছে। এর আগে যেভাবে ধারাবাহিক সিরিয়াল ব্লাস্ট হতো, এই শহর সেই শহর, একই শহরের একাধিক জায়গায় 10 মিনিট ছাড়া, 5 মিনিট ছাড়া, 1 ঘন্টা ছাড়া সিরিয়াল ব্লাস্ট হতো, সেই সব কিন্তু ইতিহাস হয়ে গেছে। বর্তমান সরকার এইসব বিষয়ে এতটাই অ্যাক্টিভ, তারা কিন্তু এই জঙ্গি ক্রিয়াকলাপকে একেবারেই তারা মানে সহ্য করে না। আর সব থেকে আঁতুর ঘর হিসেবে যেটা কাজ হতো জম্মু অ্যান্ড কাশ্মীর, সেখানের পরিস্থিতি যেভাবে হ্যান্ডেল করেছে কেন্দ্রীয় সরকার, এটা একটা বিরাট বিরাট সাহসী পদক্ষেপ। আজকে কেন বলছে কেন্দ্রীয় সরকার যে আমাদের ওই যেটাকে অকুপাই করে রাখা হয়েছে পাকিস্তানের তরফ থেকে, ওটা আমাদের ফেরত চাই? কেন বলছে? শক্তি বৃদ্ধি হয়েছে, মানসিক শক্তি বৃদ্ধি হয়েছে, জম্মু কাশ্মীরে নতুন সিস্টেম পরিচালনা করা হচ্ছে, 370 স্পেশাল তুলে দিয়েও সেই এলাকাকে শান্ত রাখার মতো ক্ষমতা ধরতে পেরেছে কেন্দ্রীয় সরকার। তো সেখানে এবার পরের ধাপটা কেন আমরা এগোবো না? যখন মানে আমাদের দখলে থাকা অংশটা একেবারে কন্ট্রোলে, তখন আমাদের থেকে নিয়ে নেওয়াটা, জোর করে অকুপাই করে রাখাটা, সেটা ছিনিয়ে নেওয়ার সাহস এবার কেন আমরা দেখাবো না? সুতরাং ভারত সরকার শক্তি সঞ্চয় করছে। অবশ্যই ভারতের মানুষের একটা আলাদা পজিটিভ মাইন্ড তৈরি হয়েছে, একটা ভাবনা তৈরি হয়েছে। একটা সময় দেশের মানুষ ভেবে নিয়েছিলেন যে ওরা নিয়ে ফেলেছে মানে ওদেরই হয়ে গেছে, আর ওসব নিয়ে মাথা ঘামিয়ে কী লাভ। না, একটা জায়গায় ছাড়লে আর অনেক জায়গায় আরও আঘাত আসবে। না জম্মু কাশ্মীরের অংশকে ছাড়া হবে, না চীনকে ছাড়া হবে। আর এদিকে আবার বাংলাদেশ খানিকটা আঁচড়ানোর চেষ্টা করে, যদিও সাহস পায় না, ওই বেড়ার কাছাকাছি লাঠিসোঁটা কাস্তে নিয়ে আসার চেষ্টা করে, সে দেখে নিয়ে যাবে বাংলাদেশকে তো কোন ছাড়। যখন পাকিস্তানকে সবক শেখানোর ক্ষমতা রাখে ভারতবর্ষ, তখন এটা কোনো ব্যাপারই না। বাংলাদেশ যতই ওরা লাফাক, ওদেরও হবে ব্যবস্থা, ওদেরও ব্যবস্থা হবে যা চলছে, মানে চেষ্টা করছে, কিছু করতে পারেনি কিন্তু তবুও ডিস্টার্ব করার চেষ্টা করছে। তো যাই হোক দর্শক, খুব ভালো খবর। আমরা চাই যে সবাই উন্নয়নের কাজে যুক্ত হন, দেশের অন্দরে থেকে যেমন কেউ মানে দেশের ক্ষতি করার চেষ্টা করবেন না বা কোনো সংগঠন করবে না, বাইরে থেকেও কেউ সেই ক্ষতি করার চেষ্টা করলে তাদেরকেও ছাড়া হবে না। আর দেশের মানুষ যারা আছেন এখানে দেশে আছেন কিন্তু ভাব দেখাবেন বা আপনাদের কাজ মানে কাজকর্ম হবে বিদেশি মার্কা বা ওই দেশের ক্ষতি করার ব্যাপারে, এগুলো করবেন না, এগুলো করবেন না। যদি না শোনেন, ব্যবস্থা তো হচ্ছে, নেটওয়ার্ক হিসেবে সন্দেহ যাদেরকে করা হয় তাদেরকে ধরা হয়, হচ্ছে তো, এটা আরও হবে, আরও হবে। এই দেশ এত বড় একটা দেশ, দেখতে পাচ্ছেন তো, ছোট ছোট দেশ, পাকিস্তান কত বড় দেশ, তাদের ভিতরে যা মানে মুভমেন্ট শুরু হয়েছে, তাদের ভিতরে অশান্তি শুরু হয়েছে। এত বড় দেশকে ঐক্যবদ্ধ রাখাটা তো সহজ না ভারতবর্ষকে, কিন্তু তারপরেও ঐক্যবদ্ধ। অবশ্যই তার একটা বড় কারণ এই দেশের অবশ্যই বড় অংশের মানুষ তারা এই দেশটাকে তাদের গর্ব, মানে তারা গর্ব ফিল করেন, তারা গর্বিত, এই দেশ আমরা ভারতবাসী বলে তারা গর্বের সঙ্গে বলেন। কিন্তু কিছু মানুষ আছেন নষ্ট করার চেষ্টা করেন সেই ঐক্য সম্প্রীতি সব কিছু এবং সংহতিকে নষ্ট করার চেষ্টা করেন। তাদের অন্য ধান্দা আছে, অন্য ধান্দা আছে। তো সেসব ধান্দা পানি সব বন্ধ করতে হবে। অমিত শাহ জম্মু কাশ্মীরকে নিয়ে যা করছেন বা মোদি, নরেন্দ্র মোদী যা করছেন, যা করেছেন, যেভাবে ভাবছেন আগামী দিনে জম্মু কাশ্মীরকে পুরো ঠান্ডা আশা করি হয়ে যাবে। এবং যেটা বলেছেন যেটা ইতিহাস হয়ে যাবে, যে বিচ্ছিন্নতাবাদ এই যে ব্যাপার স্যাপারগুলো ইতিহাস হয়ে যাবে। যতই এই যাদবপুর এইসব এলাকা থেকে আজাদ কাশ্মীরের স্লোগান দেওয়া হোক না কেন, ওই ওখানে কাশ্মীরে দাঁত ফোটাতে আর কিন্তু কেউ পারবে না। এবার আমরা আমাদের এখানকার বাঙালি হিসেবে আমরা যেটা বলবো, একটা জম্মু কাশ্মীর তো আপনারা ঠান্ডা করে দিয়েছেন, এটা আমরা মানছি, আরও যেটুকু আছে ওটাও ঠান্ডা করে দেবেন। কিন্তু নতুন করে জম্মু কাশ্মীর হয়ে ওঠা এই বাংলা, এটার দিকে একটু নজর দিন না, একটু ভালো করে একটু নজর দিন না। ওই রকম জায়গা যখন ঠান্ডা করতে পারেন, এই বাংলাকে ঠান্ডা করতে পারবেন না? এই বাংলাকে মানে একটা পৃথক করে ফেলার জন্য, এই বাংলাতে অন্য রকমের শাসন চালন পরিচালনা করার জন্য কী ধরনের চক্রান্ত চলছে, এবং অবশ্যই এখানের শাসকের একটা বড় ইন্ধন আছে, সেটা বলতে তো কোনো অপেক্ষা নেই। সারা দেশ জুড়ে অনুপ্রবেশকারীদের অভিযান চলছে, কোথায় কত বাংলাদেশি ঢুকেছে, দিল্লি, মুম্বাই, আসাম, অনেক রাজ্যে। এমনকি মানে বিজেপি শাসিত রাজ্য নয়, অন্য অন্য মানে সরকার আছে তারাও চালাচ্ছে। কিন্তু আমরা একমাত্র একটা দল দেখি, এই রাজ্যের সরকার, শাসক, তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। অথচ এটা হচ্ছে করিডোর। দেশের বিভিন্ন প্রান্তে যত বাংলাদেশি অনুপ্রবেশ করে ঢুকেছে, যারাই ধরা পড়ছেন তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে যে কোন দিক দিয়ে ঢুকেছেন, তারা কেউ বলছেন জলপাইগুড়ি, কেউ বলছেন নদিয়া, সব বাংলা বর্ডার, সব বাংলা বর্ডার। এটা চলতে পারে না, এটা চলতে পারে না। খুশির খবর, শাহ তিনি নিজে খুশি প্রকাশ করেছেন যে তার ডান্ডাতে ঠান্ডা হচ্ছে, সবাই সিধে হয়ে যাচ্ছেন, সংগঠনগুলো সিধে হয়ে যাচ্ছে। আমরা চাই জম্মু কাশ্মীরকে যেমন দেখছেন, এই বাংলাকেও একটু সিধে করুন, প্রয়োজনে একটু শক্ত ডান্ডা ধরুন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।